হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী সালাতুল ইস্তিসকার নামাজ তখন পড়তে হবে যখন তীব্র পানির সংকট দেখা দিবে এবং গদিরুল আজিম, বড় বড় পুকুরগুলোর পানি শুকিয়ে যাবে, তখনই আপনি সালাতুল ইস্তিসকার জন্য দাঁড়াবেন, তখনই বৃষ্টি প্রার্থনার জন্য দাঁড়াতে হবে আপনাকে। ফতোয়ায় তাতার খান প্রথম খণ্ড 580 পৃষ্ঠা, এরপরে ফতোয়ায় শামী প্রথম খণ্ড, এরপরে রয়েছে ফতোয়ায় আল হিন্দিয়া প্রথম খণ্ড 161 পৃষ্ঠা। সালাতুল ইস্তিসকার নামে ফটো সেশন করা, সালাতুল ইস্তিসকার নামে ক্যামেরাবন্দি হওয়া এবং সালাতুল ইস্তিসকার নামে লোক দেখানো নামাজ পড়ার এটা কোনো ক্রমই কাম্য নয়। অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকে যে সালাতুল ইস্তিসকা ঠিকই হয় কিন্তু বৃষ্টি তো হয় না, বৃষ্টি কিভাবে হবে? যে লোক সালাতুল ইস্তিসকার মধ্যে দাঁড়াইছে, বৃষ্টি পড়লে গরম কিন্তু অনেক সময় বাড়ে, এটা খেয়াল করে দেখছেন না? তো বৃষ্টি ছাড়া আল্লাহ তাআলা হিমেল ঠান্ডা বাতাসের মাধ্যমে আমাদের আবহাওয়া শীতল করে দিতে পারেন কি পারেন না? মানুষ জন্মগতভাবে কথা বলতে শিখে, কিন্তু কখন কোথায় কাকে কোন কথা কোন ভাবে উপস্থাপন করতে হবে এটা শিখতে সারা জীবন লেগেছে। কিছুদিন আগে কুমিল্লায় একটা ঘটনা ঘটেছে যে ওই মসজিদের ইমাম সাহেব তিনি মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে তীব্র গরম, তীব্র তাপদাহ চলতেছে, তাহলে আমরা সালাতুল ইস্তিসকা পড়বো। এই বলে ইমাম সাহেব মসজিদের খুতবা থেকে তিনি মসজিদের মুসল্লিদেরকে উৎসাহ দিতেছেন, বলতেছেন সালাতুল ইস্তিসকা পড়ার জন্য। তো এই কথা যখন বলতেছিলেন, মুসল্লিরা আবার তার উপরে চড়াও হয়ে গিয়েছে। মানুষের কথা বলতে গেলে ভুল হতে পারে, হতে পারে না, হতে পারে, কিন্তু কাকে কখন কোন কথাটা বলতে হবে এইটা শিখতে কিন্তু মানুষের সারা জীবন লেগে যায়। মানুষ জন্মগতভাবে কথা বলতে শিখে, কিন্তু কখন কোথায় কাকে কোন কথা কোন ভাবে উপস্থাপন করতে হবে এটা শিখতে সারা জীবন লেগে যায়। তো এক কথা দুই কথায় নানান বাক বিতণ্ডা শুরু হলো। একদল মানুষ বলল যে আমাদের মাঠে এখন কৃষি রয়েছে, ফসল রয়েছে, আপনি আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার দোয়া করবেন, তা আমাদের তো ফসলের ক্ষতি হয়ে যাবে। কথা বুঝতেছেন? কথায় যুক্তি আছে। আপনারা চাইতেছেন বৃষ্টি হোক, আর আমরা চাইতেছি কি বৃষ্টি না হোক, কারণ বৃষ্টি হলে আমাদের কি হবে, ফসলের ক্ষতি হয়ে যাবে। তো এটাও তো কথা ঠিক আছে। তো এক লোক মাঠে আছে, সে কি চায় যে বৃষ্টি যেন কি হয় না হয়, কারণ তার ফসলের ক্ষতি হয়ে যাবে। আর কৃষকের ক্ষতি হওয়া মানে কি পুরো দেশের ক্ষতি হয়ে যাওয়া। আমার কথা কি বুঝতে পারছেন? আমরা যে খাদ্য খাই সব কৃষি থেকে আসে না? তাই সেই কৃষকরাই যদি খাদ্য উৎপাদন করতে না পারে, তাদের খাদ্য যদি লস হয়ে যায়, আমাদেরই তো লস, জাতীয়ভাবে একটা লস হয়ে যাবে। তো পরিবেশ পরিস্থিতির আলোকে ফতোয়া হয়ে থাকে। এই কথা দুই দল হয়ে গেছে, এক দলে বলতেছে বৃষ্টি লাগবে, মুসল্লিদের মধ্যেই কয় দল? দুই দল। আরেক দলে বলতেছে কি বৃষ্টি লাগবে না। তো ফতোয়াটা হচ্ছে এরকম, যখন পানির চরম তীব্র সংকট দেখা দিবে, সুস্পষ্টভাবে মনে নেন, হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী সালাতুল ইস্তিসকার নামাজ তখন পড়তে হবে যখন তীব্র পানির সংকট দেখা দিবে এবং গদিরুল আজিম, বড় বড় পুকুরগুলোর পানি শুকিয়ে যাবে, তখনই আপনি সালাতুল ইস্তিসকার জন্য দাঁড়াবেন, তখনই বৃষ্টি প্রার্থনার জন্য দাঁড়াতে হবে আপনাকে। এই হচ্ছে হানাফি মাযহাবের সুস্পষ্ট ফতোয়া। বৃষ্টি পড়লে গরম কিন্তু অনেক সময় বাড়ে, এটা খেয়াল করে দেখছেন না? তো বৃষ্টি ছাড়া আল্লাহ তাআলা হিমেল ঠান্ডা বাতাসের মাধ্যমে আমাদের আবহাওয়া শীতল করে দিতে পারেন কি পারেন না? আবহাওয়া অনুকূলে এনে তিনি আমাদেরকে এই পরিস্থিতি আমাদের অনুকূলে করে দিতে পারেন কি পারেন না? অতএব সমিত সুধী প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ এই পরিস্থিতি আপনি আমাদের অনুকূলে এনে দেন, আপনি হিমেল ঠান্ডা বাতাসের ব্যবস্থা করে দিয়ে দেন। এই যে ফতোয়া, এই ফতোয়াটা কোথায় পাবেন? এটার দলিল আমি বলে দিচ্ছি। ফতোয়ায় তাতার খান প্রথম খণ্ড 580 পৃষ্ঠা, এরপরে ফতোয়ায় শামী প্রথম খণ্ড, এরপরে রয়েছে ফতোয়ায় আল হিন্দিয়া প্রথম খণ্ড 161 পৃষ্ঠা। তাহলে সেখান থেকে আপনারা এই ফতোয়াগুলো দেখে নিতে পারবেন। আমরাও যারা সালাতুল ইস্তিসকা পড়ি, অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকে যে সালাতুল ইস্তিসকা ঠিকই হয় কিন্তু বৃষ্টি তো হয় না, বৃষ্টি কিভাবে হবে? যে লোক সালাতুল ইস্তিসকার মধ্যে দাঁড়াইছে সে ব্যবসা করে, ব্যবসার মধ্যে ভেজাল, সে দোকানদারি করে, দোকানদারির মধ্যে ভেজাল, সুদ, ঘুষ, জেনা, জুয়া, ব্যভিচার, অশ্লীলতা, বেহামি, হামলা, মামলা, বোনের হক ঠকানো, ভাইয়ের হক ঠকানো। এই লোক আইসা সালাতুল ইস্তিসকায় দাঁড়াইছে, সালাতুল ইস্তিসকা শেষ করিয়া আবার দোকানে গিয়া আবার ভেজাল শুরু করছে, আবার ভাইয়ের হক ঠকানো শুরু করছে। তা এই লোকের দোয়া কেমনে কবুল হবে? আর এই লোক দোয়া করলে কেমনে সালাতুল ইস্তিসকা পরিপূর্ণতা লাভ করবে? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সালাতুল ইস্তিসকা আদায়ের জন্য সমস্ত মানুষ একত্রিত হলেন, কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে তোমার ওই কওমের মধ্যে এমন একটি লোক রয়েছে যেই লোকটি 40টি বছর যাবত গুনাহ করতেছে, আমার কাছে কি করতেছে না, তওবা করতেছে না, সে আমার নাফরমানির মধ্যে লিপ্ত আছে। ওই লোকটা যতক্ষণ পর্যন্ত ওই মজলিসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি বর্ষণ করব না। এই কাহিনী আপনাদের জানা আছে না নাই? শুনেছেন কি না এই কাহিনী? তারপর কি হয়েছিল? ওই লোকটাকে মুসা আলাইহিস সালাম বললেন যে এরকম কে আছো 40 বছর যাবত আল্লাহ তাআলার নাফরমানি করতেছো, তোমার কারণে এখানে বৃষ্টি হচ্ছে না, তুমি উঠে যাও, তুমি যদি উঠতে না চাও তাহলে আমি তোমাকে উঠিয়ে দিতে বাধ্য হব। এখন একটা মজলিসে যদি এরকম ঘোষণা দেওয়া হয় তাহলে পরিস্থিতি কি হয়? এই লোকটা এতটা তওবা করলো, কিছুক্ষণ পরেই ওইখানে বৃষ্টি হলো। এখন নবী বলছে যে এক লোকের কারণে এখানে বৃষ্টি হবে না, এর কিছুক্ষণ পরেই বৃষ্টি হলো। এখন কি বলেন, নবীর কথাটা একটু কেমন হয়ে গেল না? উম্মতরা জিজ্ঞাসা করলো যে আপনিই বললেন যে এক লোকের কারণে বৃষ্টি হবে না, এক পাপিষ্ঠ ব্যক্তির কারণে, ওই লোক যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণে বৃষ্টি হবে না। তো আমাদের এখান থেকে তো কেউ উঠে নাই, সব লোকই তো বসা আছি, তাহলে কেন বৃষ্টি হলো? তিনি বললেন যে ওই লোকটা এত সুন্দরভাবে তওবা করেছে, খালেস হৃদয়ে বিশুদ্ধ অন্তর নিয়ে, ওই লোকটার তওবার কারণেই আল্লাহ তাআলা আবার তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? সলাতুল ইস্তিসকার নামে ফটো সেশন করা, সলাতুল ইস্তিসকার নামে ক্যামেরাবন্দি হওয়া এবং সলাতুল ইস্তিসকার নামে লোক দেখানো নামাজ পড়ার এটা কোনো ক্রমই কাম্য নয়। আমাদের উচিত হবে বেশি বেশি করে দান খয়রাত করা, যাকাত আদায় করা এবং অন্যের হক আদায় করা, সাদাকা প্রদান করা এবং বেশি বেশি ইস্তিগফার এবং তওবা পড়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কোনো পাপের কারণে যদি সমাজে বিপর্যয় নেমে থাকে, তুমি সেই শাস্তি আমাদের কাউকে দিও না, আমাদের সকলের প্রতি রহম করো, দয়া করো। এরকম বেশি বেশি করে ইস্তিগফার করতে হবে। এবং আমরা মনে করি যে দোয়া মনে হয় এটা মনে হয় হাত তুলে করতে হয়। আসলে দোয়া হাত তুলে না, আপনি হাঁটবেন, চলবেন, গাড়িতে আছেন, দোকানে আছেন, বাসে আছেন, যে অবস্থায় আছেন আপনি এই দোয়া করতে পারেন। আপনাদেরকে আরেকটা সিস্টেম, আরেকটা বুদ্ধি, আমি আরেকটা জ্ঞানের কথা, নলেজের কথা আপনাদের সাথে শেয়ার করি। আমরা নামাজের পরে হাত তুলে মোনাজাত করি, এটা তো করবেন। পাশাপাশি আজকে থেকে আরেকটা নতুন মাসালা জেনে নেন, নতুন বিষয় জেনে নেন। এখন থেকে নামাজে আমরা যে সাজদায় যাই, সাজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। সাজদায় গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার গুনাহ রাশি মাফ করো, আমার চলার জন্য, বলার জন্য যা কিছু দরকার তুমি দান করো, আমার সংসারের অভাব, আমার অর্থের অভাব, আমার পারিবারিক সমস্যা, আমার আর্থিক সমস্যা, আমার এই সমস্যা, এগুলো আমরা সাজদায় গিয়ে আল্লাহর কাছে বলবো। কারণ অসজুদু অক্তারিব, বান্দা যখন সাজদায় যায় তখন সে সব থেকে কি হয়, আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। এই জন্য সাজদায় গিয়ে আল্লাহর কাছে চাবো, সাজদায় গিয়ে আমরা আল্লাহর কাছে যা বলার, আপনার মনের কথা, আপনি যে ভাষা ভাষীর অধিকারী সেই ভাষায় কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন রব, তিনি পৃথিবীর সমস্ত মানুষের ভাষা বুঝেন। কথা বুঝতে পেরেছেন? আমরা তো এতদিন কেঁদে কেটে গাল ভিজাইতাম, গাল ভিজানো বুঝেন? কান্না করলে কি করতো? গাল ভিজতো। আজকে থেকে একটু কান্না করে যায় নামাজ ভিজানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আমরা আমার সাথে আরেকবার পড়েন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়াটা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ, সর্ব অবস্থায় এই দোয়া পড়বো। এবং আমাদের মা বোন যারা আছে তাদেরকেও আমি বারবার বলি, মা বোনদেরকে এই মসজিদে যে আলোচনাগুলো হয় এগুলো একটু টুকটাক যখন যতটুকু সম্ভব হয় তাদেরকে বলবেন, এবং অন্তত পক্ষে মা বোনদের জন্য দুইটা একটা ইসলামী বই কিনে দেওয়ার ব্যবস্থা করবেন। না হয় স্বামী হিসেবে, পিতা হিসেবে, ভাই হিসেবে আপনাকে কিন্তু মৃত্যুর পরে জবাবদিহি করতে হবে। আপনি যদি নসিহত করতে নাও পারেন, অন্তত হে বোন, হে স্ত্রী, হে আমার মা, এই বইটা একটু পড়ুন, অথবা একটা সময় রাখবেন ফজরের পরে, এশার পরে আপনি পড়বেন, বা আপনার ছেলেকে দিয়ে পড়ানোর ব্যবস্থা করবেন। অন্তত ওই বইটা পড়েও আপনার তালিমের যে দায়িত্ব, সেই দায়িত্বটা যেন আদায় হয়ে যায়। আমার দেশের মা বোনেরা দিন মানতে চায়, কিন্তু দিন মানার আগে কি করতে হয়? জানতে হয়। দিন তারা মানতে চায়, কিন্তু যে মানার আগে জানবে, এই জানার মতন ব্যবস্থা কিন্তু তাদের জন্য খুব বেশি একটা নাই। এই জন্য এই জানানোর ব্যবস্থা করবেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক।